শেষমেশ সাকিবদেরকে পিটিয়ে তুলো তুলো করে দিলেন খুলনার দুই ব্যাটসম্যান মোহাম্মদ নওয়াজ ও দাসুন শানাকা। তাদের দুজনের ব্যাটিং তাণ্ডবে অনেক বড় স্কোর করেছেন খুলনা টাইগার্স। দর্শক, এদিন টসে হেরে ব্যাটিংয়ে নেমেছিলেন খুলনা টাইগার্স। তবে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো করতে পারে নাই খুলনা টাইগার্স, কেননা শূন্য রানে ফিরে গিয়েছিলেন অধিনায়ক এনামুল হক বিজয়। তারপরেই একের পর এক উইকেট হতে থাকেন, কিন্তু এক প্রান্তে আগলে থেকে দুর্দান্ত ব্যাটিং করতেছিলেন এভিন লুইস। তবে এভিন লুইসকেও আউট হয়ে প্যাভিলিয়নে ফিরতে হয়। মাত্র পনেরো ওভারে একশো রান তুলেছিলেন খুলনা টাইগার্স। তবে তারপর অসাধারণ ব্যাটিং করে খুলনাকে একশো ষাট রান পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন খুলনার দুই ব্যাটার মোহাম্মদ নওয়াজ ও দাসুন শানাকা। এদিন দাসুন শানাকা করেছিলেন তেত্রিশ বলে চল্লিশ রানের অসাধারণ ইনিংস। অন্যদিকে মোহাম্মদ নওয়াজ করেছিলেন চৌত্রিশ বলে পঞ্চান্ন রানের অসাধারণ ইনিংস। তাদের দুজনের ব্যাটিং তাণ্ডবে একশো ষাট রান তুলতে পেরেছিলেন খুলনা টাইগার্স।